নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea ইউটিউব চ্যানেল। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সকল মা বোনের জন্য খুশির খবর। বন্ধুরা, মা বোনেদের আর্থিকভাবে স্বাবলম্বী করে তোলার জন্য দু হাজার একুশ সালে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প শুরু করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বর্তমানে বন্ধুরা দু কোটি একুশ লক্ষ মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যুক্ত হয়েছে। প্রতি মাসে মা বোনেদের এক হাজার ও এক হাজার দুশো টাকা করে দেওয়া হচ্ছে। ডিসেম্বর মাস পড়ে গেছে, তাই মা বোনেরা অপেক্ষা করছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা অ্যাকাউন্টে পাওয়ার জন্য। মা বোনেদের জন্য সুখবর, ডিসেম্বর মাসে টাকা দেওয়া শুরু। তবে বন্ধুরা, প্রত্যেক জেলা অনুযায়ী ডিসেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাঠানো হচ্ছে। আর বন্ধুরা, এই ডিসেম্বর মাসে মা বোনেরা এক হাজার ও এক হাজার দুশো টাকার পরিবর্তে দু হাজার ও দু হাজার চারশো টাকা পাবে। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের কোন কোন জেলায় সবার আগে ডিসেম্বর মাসে টাকা দেওয়া হবে, এই ডবল টাকা কারা কারা পাবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেল সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন। ডিসেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হলেও টাকা আসেনি, ডবল টাকা। তো বন্ধুরা, ডিসেম্বর মাসে যে সকল মা বোনেরা এখনও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি, তাদের কবে টাকা দেওয়া হবে, ডবল টাকা কারা কারা পাবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের বড় সুখবর, আজকে মা বোনদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ঢুকতে চলেছে। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সাথে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতারও টাকা ঢুকতে চলেছে। বন্ধুরা, নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে খবর, ডিসেম্বর মাসে মা বোনেরা ডবল টাকা পাবে। নবান্নের নারী ও শিশু কল্যাণ দপ্তর থেকে ডিসেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়ার বিজ্ঞপ্তি জারি করেছে। বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, ডিসেম্বর মাসে একাধিক ধাপে মা বোনদের প্রকল্পের টাকা দেওয়া হবে। সূত্রের খবর বন্ধুরা, চার থেকে পাঁচ ভাগে এই ডিসেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া হবে এবং প্রত্যেক জেলা অনুযায়ী টাকা পাঠানো হবে। বন্ধুরা, আজ লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়ার সাথে আঠারো হাজার বিধবা মহিলা এবং পঁচাত্তর হাজার বৃদ্ধ মহিলা পুরুষদের অ্যাকাউন্টে টাকা পাঠানো হয়েছে। বন্ধুরা, ডিসেম্বর মাসে কোন কোন জেলায় আগে টাকা দেওয়া হবে, ডবল টাকা কারা পাবে, সমস্ত কিছুই বিস্তারিত আলোচনা করা হলো। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের ডিসেম্বর মাসে মা বোনেরা কবে টাকা পাবে। দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সকল মা বোনেরা প্রতি মাসে সঠিক সময় যে টাকা পাচ্ছেন তা কিন্তু নয়। ডিসেম্বর মাসের আজ চার তারিখ হয়ে গেল, এদিকে মা বোনদের প্রকল্পের টাকা আসছে না।
টাকা না আসায় চিন্তায় মা বোনেরা, এখনও কেন টাকা আসছে না? নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে জানা গিয়েছে, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা ডিসেম্বর মাসের দু তারিখ থেকে ছাড়া হয়েছে। তবে টাকাগুলি মা বোনদের ব্যাংক অ্যাকাউন্টে পৌঁছতে পৌঁছতে আরও দু তিন দিন সময় লাগবে, যে কারণে এখনও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের অনেক মা বোনদের পেমেন্ট স্ট্যাটাস আপডেট দেখাচ্ছে না। এছাড়া মা বোনদের জন্য রয়েছে সুখবর, ডিসেম্বর মাসে পাঁচ লক্ষ সাত হাজার নতুন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আবেদনকারীরা টাকা পাবে। অর্থাৎ মোট দু কোটি একুশ লক্ষ মা বোন ডিসেম্বর মাসে টাকা পাবে। তাই বন্ধুরা, ধাপে ধাপে প্রত্যেক জেলা অনুযায়ী ডিসেম্বর মাসে মা বোনদের টাকা পাঠানো হচ্ছে। বন্ধুরা, আজ রাজ্যের যে জেলাগুলিতে টাকা পাঠানো হয়েছে সেগুলি হলো দক্ষিণ চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ, দার্জিলিং, নদিয়া, হাওড়া, কলকাতা, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, বর্ধমান, হুগলি, মেদিনীপুর, মালদা। অর্থাৎ বন্ধুরা, ডিসেম্বর মাসের দু তারিখ থেকেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হয়ে গেছে। যেহেতু বন্ধুরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে দু কোটি একুশ লক্ষ মা বোন ডিসেম্বর মাসে টাকা পাবে, তাই ধাপে ধাপে প্রত্যেক জেলাতে টাকা পাঠানো হচ্ছে। আর বন্ধুরা, আজ রাজ্যের এই জেলাগুলিতে টাকা পাঠিয়েছে রাজ্য সরকার। এবার দেখুন বন্ধুরা, ডিসেম্বর মাসে কারা টাকা পাবে না। বন্ধুরা, প্রথমেই বলা হয়েছে যে সকল লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধাভোগী মহিলাদের বয়স ষাট বছর হয়ে গেছে, তারা ডিসেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবে না। অর্থাৎ বন্ধুরা, আপনারা যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন, আপনাদের বয়স যদি ষাট বছর হয়ে যায় তাহলে বন্ধুরা এই ডিসেম্বর মাসে আপনার টাকা পাবে না। দু নম্বরে বলা হয়েছে বন্ধুরা, ব্যাংক অ্যাকাউন্টে কেওয়াইসি আপডেট না থাকলে ডিসেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আসবে না। অর্থাৎ বন্ধুরা, আপনার যারা বর্তমানে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন, তবে আপনাদের ব্যাংকের কেওয়াইসি আপডেট না থাকলে ডিসেম্বর মাসে টাকা ঢুকবে না। এবার দেখুন বন্ধুরা, ডিসেম্বর মাসে কারা ডবল টাকা পাবে। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়ার ক্ষেত্রে অনেক সমস্যা দেখা দিচ্ছে বর্তমানে। অনেক মা বোনেরা প্রতি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন না। এক মাস টাকা পাচ্ছে তো পরের মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আসছে না। বিগত নভেম্বর মাসেও বহু মা বোনদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আসেনি। যে সকল মা বোনেরা টাকা পায়নি তারা চিন্তা করছে হয়তো তাদের টাকা দেওয়া বন্ধ হয়ে গেল। তবে বন্ধুরা, এমন কোনো ব্যাপার নয়। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নভেম্বর মাসে যে সকল মা বোনেরা টাকা পায়নি তাদের জন্য বড় ঘোষণা। যে সকল মা বোনেরা বিগত নভেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি তাদের মধ্যে জেনারেল ঘরের মা বোনেরা ডিসেম্বর মাসে পাবে দু হাজার টাকা, আর তপশিলি জাতি উপজাতি ঘরের মা বোনেরা পাবে দু হাজার চারশো টাকা। অর্থাৎ বন্ধুরা, আপনাদের মধ্যে যে সকল মা বোনেরা বিগত নভেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি, বন্ধুরা আপনাদের নভেম্বর মাসের টাকা এই ডিসেম্বর মাসের টাকার সাথে একসাথে আপনাদের অ্যাকাউন্টে পাঠানো হবে। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।